ইসলাম মানুষের মালের অধিকার নিশ্চিত করেছে। তিন নাম্বার ওয়াইজুহু, ইসলাম মানুষের সম্মানের অধিকার নিশ্চিত করেছে। এই হাদিসের মধ্যে এই তিন কথা উল্লেখ আছে। আরে মানুষের সম্পদ ইসলাম কিভাবে রক্ষা করেছে, আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, মানুষের সম্পদ বড় মারাত্মক, কেউ কাউকে বলা ছাড়া, কেউ কারো সম্মতি ছাড়া চুল পরিমাণ মালের মধ্যে হাত দেওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যারা চোর, যারা চুরনি, যারা চুরি করে, পুরুষ হোক বা মহিলা হোক, চুরির মধ্যে যদি ধরা পড়ে, তার চুরি যদি ধরা যায় যে এই মালটা সে চুরি করেছে, ইসলামের মধ্যে বিচার হইল, আল্লাহ তাআলার ঘোষণা হইল, ফাকাতাউ আইদিয়াহুমা, তাদের দুই হাত কেটে দাও। বলেন সুবহানাল্লাহ। দুই হাত কি করে দাও? কাইটে দাও। আমার দেশের চুরি বন্ধ করার জন্য কোনো বিচার প্রয়োজন নাই, আমার দেশের ডাকাতি বন্ধ করার জন্য কোনো বিচারের প্রয়োজন নাই, আমার দেশের চাঁদাবাজি বন্ধ করার জন্য কোনো বিচারের প্রয়োজন নাই। একজন চাঁদাবাজকে ধরে জনসম্মুখে হাত কেটে দেন, বাংলাদেশ থেকে চিরতরের জন্য চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আজকে ডাকাত, চোর, যাদের কারণে মানুষের মালের কোনো নিরাপত্তা নাই, তালার পরে তালা, তালার পরে তালা, এরপরেও ঘর বাড়িতে সামান্য জিনিসপত্র নিরাপদে রাখা যায় না। ইসলাম মানুষের মালের অধিকার নিশ্চিত করেছে। চোর ধরো, হাত কাইটে দাও। আজকে কয়েকটা চোরের হাত কাটা হোক, অটোমেটিক চুরি বিদ্যা বন্ধ। কইব যে এই পেশা আর চলতো না, নতুন চাকরি লাগবো। কি চাকরি লাগবো? নতুন চাকরি। এই চাকরি বড় মারাত্মক, ধরা খাইলে কি কাটে? হাত কাটে। তাহলে ইসলাম মানুষের বহুমুখী অধিকারকে নিশ্চিত করেছে, ইজ্জত সম্মান রক্ষা করেছে, মালের অধিকার নিশ্চিত করেছে, জানের অধিকার নিশ্চিত করেছে। আরে একজন সামান্য দিনমজুর যারা কাম কাজ করে খায়, তাদের অধিকার পর্যন্ত ইসলাম নিশ্চিত করেছে। রসুল বলেন যে একজন মানুষ যারা দিনমজুর একে অপরের ঘরে কাজ করে, আতুল আজিরা উজরাহু কাবালা আন ইয়াজিফা আরাকাহু, একজন শ্রমিক অপরের ঘরে কাজ করলে সে ওই কাজ করার সময় গায়ে যেই ঘাম উঠেছে, ওই ঘাম ঝরার আগে, শুকানোর আগে শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে। তাহলে ইসলাম মানুষের অধিকার নিশ্চিত করেছে তো করেছে, সামান্য একজন শ্রমিকের অধিকারও ইসলাম নষ্ট করে, কি বলেন, নষ্ট করছে? তাহলে অধিকার, অধিকার, অধিকার যদি আমরা শিখতে চাই, জানতে চাই, তাহলে আমাদের জন্য ইসলামই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? অধিকারের জন্য কি যথেষ্ট?
ইসলাম যথেষ্ট, সব দিক থেকে মানুষের অধিকার নিশ্চিত করেছে। এখন এতক্ষণ যেই বললাম, আপনাদেরকে বুঝাইলাম, ইসলাম মানুষের অধিকার নিশ্চিত করেছে। এখন আমাদের দেশে জাতিসংঘ, নাম শুনেছেন তো আপনারা নাকি? একটু কথা বললেন, নাম শুনছেন? না শুনলে এখন তো শুনছেন। কি সংঘ? জাতিসংঘ। আল্লামা মরহুম ডক্টর ইকবাল সুন্দর বলেছে, আসলে এটা জাতিসংঘ না, এটা জাতে অজাতে সংঘ। এটা কিসের সংঘ? জাতে অজাতে সংঘ। জাতিসংঘ কিভাবে হবে? আমরা এখানে যারা আছি মুসলমান এক, সবাই আমরা এক হইলাম। তো তোমার জাতিসংঘের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টানও আছে, অমুকও আছে, আডাল ফাডাল সাডাল সব আছে, তাহলে এটা জাতিসংঘ কিভাবে হইল? এটা জাতে অজাতে সংঘ। কথা ঠিক না বেঠিক? জাতিসংঘ নাকি জাতে অজাতে সংঘ? জাতে অজাতে সংঘ। আরে জাতে অজাত না, জাতে কুজাতে সংঘ। জাতে কুজাতে সংঘ। আমাদের সরকারের সাথে চুক্তি করতেছে। এই সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারে আপনি আমার জানা প্রয়োজন। কেন জানা প্রয়োজন? আপনি আমার ইমান আকীদাকে রক্ষা করার জন্য সরকারের সাথে সমঝোতা করতেছে। জাতিসংঘের একটা কার্যালয়, অফিস তারা বাংলাদেশে করতে চায়, যাতে করে তারা মানুষের অধিকার নিশ্চিত করতে পারে। কি সুন্দর, হ্যাঁ, মানুষের অধিকার দেওয়ার জন্য তারা আমাদের দেশে আসবে। তো হুজুর এটা ভালোই তো, সমস্যা কি? আয়োগ, তাদেরকে welcome, স্বাগতম জানান, প্রয়োজনে একটু দাওয়াত করে যাত্রাবাড়িতে একটু খাওয়াই দিই তাদেরকে। মানুষের অধিকার নিশ্চিত করার জন্য তারা আমাদের দেশে কি স্থাপন করতে চায়? কার্যালয়, অফিস স্থাপন করতে চায়। জাতিসংঘের অধিকার কি জানেন? তাদের অধিকারের মধ্যে আছে সমকামিতা। ছেলে ছেলেকে বিয়ে করতে পারবে, মেয়ে মেয়েকে বিয়ে করতে পারবে। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশে এই অধিকার আছে? আমাদের দেশের রাষ্ট্রের মধ্যেও এই আইন নিষিদ্ধ। কিন্তু জাতিসংঘ যদি আমার দেশের মধ্যে অফিস স্থাপন করতে পারে, ওই সময় কোন ছেলে যদি যাইয়া বলে আমি অমুক ছেলেকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই, কোন মেয়ে যদি বলে আমি অমুক মেয়েকে বিয়ে করতে চাই, তাকে পছন্দ করি, জাতিসংঘ তাদের অধিকার অনুযায়ী একে অপরের অধিকার নিশ্চিত করলে আমার দেশে আল্লাহর গজব আসবে কি আসবে না? তাহলে তারা যেই অধিকার নিয়ে আমাদের দেশে আসতে চায়, আসলেও সেইটা অধিকার না, অধিকারের নামে আল্লাহর গজব নিয়ে আসতে চায়। অধিকারের নামে কি নিয়ে আসতে চায়? আল্লাহর গজব। ইসলাম অধিকার দিয়েছে, এক ছেলে যা পাবে, ছেলের এক অংশ পাবে দুই মেয়ে, দুই মেয়ে যা পাবে বাবার ত্যায্য সম্পত্তি এক ছেলে তাই পাবে। এটা কোরআনের বিধান। বলেন কিসের বিধান? এটা কোরআনের দেওয়া অধিকার। জাতিসংঘ যদি আসে, তারা বলে না, ছেলেও যেই বাবার সন্তান, মেয়েও সেই বাবার সন্তান। ত্যায্য সম্পত্তিতে ছেলে যতটুকু অংশ পাবে, মেয়েও ততটুকু অংশ পাবে। এটা মেয়ের অধিকার। কোরআন বলে মেয়ের অধিকার, মেয়ে ছেলের অর্ধেক পাবে। আর জাতিসংঘ বলে ছেলে মেয়ে উভয়ই সমান অধিকার পাবে। যারা কোরআনের অধিকারের বিপক্ষে কথা বলার জন্য আমার দেশে কার্যালয় স্থাপন করতে চায়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাদেরকে কার্যালয় স্থাপন করার কোনো অধিকার কোনো সময় দেওয়া হবে না। আমার দেশে কার্যালয় স্থাপন করে অধিকার দিতে চাও, এতই যদি অধিকার তোমরা দিতে চাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতনে হত্যা করা হইতেছে, মানব অধিকারের কার্যালয় বাংলা।